আজকে চলে আসলাম নরসিংদী পাঁচদোনা মোড় থেকে অটোতে করে বাগদি ন্যাচারাল স্টাডি পার্কে। ন্যাচারাল স্টাডি পার্কের প্রবেশ ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমি ঢুকলাম, ঢুকার সময় আমার কাছে মনে হলো যেন আমি সুইজারল্যান্ডের কোনো জায়গায় অবস্থান করছি। অনেক সুন্দর লাগছিল, কিন্তু একটু সমস্যা হয়েছিল আমাদের, বৃষ্টির কারণে আমরা ভালোভাবে দেখতে পারি নাই। ওরা পরিবেশটা এত সুন্দরভাবে করেছে, তাই আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। আপনারাও যদি পরিবার নিয়ে কোনো প্রাকৃতিক সুন্দর পরিবেশ দেখতে চান তাহলে চলে আসতে পারেন নরসিংদীর পাঁচদোনা মোড় থেকে বাংলাদেশ ন্যাচারাল স্টাডি পার্কে। লেকটা অনেক সুন্দর এবং লেকের ভিতরে নৌকা চড়ার জন্য অনেকগুলো নৌকা সাজানো আছে, কিন্তু আমরা বৃষ্টির জন্য চড়তে পারি নাই। আবার বাচ্চাদের বিনোদনের জন্য কিছু রাইড আছে, তাই পরিবার নিয়ে চলে আসতে পারেন বাংলাদেশ ন্যাচারাল স্টাডি পার্কে।